হ্যালো এভরিওয়ান, জয় মা শ্যামসুন্দরী। সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো আর সুস্থ আছো মায়ের আর বাবার কৃপায়। আমিও ভালোই আছি। আজকে তোমাদের বলেছিলাম সরস্বতী আন্টি, যাকে নিয়ে গত শনিবারে ঘটনা ঘটেছিল তোমরা জানো, তো সেই আন্টি কিন্তু একটা ভিডিও দিয়েছেন, একটি অলৌকিক ঘটনার ভিডিও, তার সাথে ঘটে যাওয়া খুবই গায়ে কাটা দেওয়ার মতো একটি অলৌকিক ঘটনা। আমি সেটাই আজকে শেয়ার করবো, তোমাদের বলেছিলাম, কিন্তু আমার মনে হলো তার আগের ভিডিও এইটা হওয়া দরকার, কারণ এই ভিডিওটা হচ্ছে গতকাল রাতের ভিডিও। রাতে 1:30টার সময় মন্দিরে পুজো হয়, আর সেটা মানে 12টার পর পুজো শুরু হয়। এটা ছিল যেমন 12টার পর আমাদের জন্মাষ্টমীর পুজো হয়, মন্দিরেও কিন্তু ঠিক 12টার পর কিন্তু জন্মাষ্টমীর পুজো করা হয়। তো সেই পুজোটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ কালকেই জন্মাষ্টমী গেছে আর আজকে এই পুজোটা তোমাদের সাথে শেয়ার করতেই আমার মন চাইলো, যাতে তোমরা এই পুজোটা তাড়াতাড়ি দেখে নাও, কারণ কালকেই জন্মাষ্টমী যেহেতু গেছে আর আজকেই তোমাদের সাথে যেন এই পুজোটা আমি শেয়ার করে দিই। মনে হয় এটা মায়েরই ইচ্ছা যে তোমরা এই ভিডিওটা আগে দেখো, তারপরে সেই অলৌকিক ঘটনার পরে ভিডিও তো অবশ্যই শেয়ার করব, কারণ এই চ্যানেলটি তোমরা জানো আমি মায়ের ইচ্ছেতেই সব কিছু করি, তাই মাই হয়তো চান এই ভিডিওটা তোমরা আজকে দেখে নাও। জন্মাষ্টমী কাল গেছে, আজকে জন্মাষ্টমীর পুজো মন্দিরে হয়েছে, সেই ভিডিওটাই তোমরা দেখো। মায়ের পুজো হচ্ছে জন্মাষ্টমীতে, গোপালকেও পুজো করা হয়েছে। এইটা তোমাদের আশা করছি ভীষণ ভালো লাগবে ভিডিওটি, তো এটা তোমরা আগে ওয়াচ করে নাও, তারপরে পরের ভিডিওতে আমি অবশ্যই অলৌকিক ঘটনাটি তোমাদের সাথে শেয়ার করব। আর এর সাথে সাথে আমি আরও একটি কথা তোমাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে দেখো, আমি যে এই পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো এটা আমি ভাবিনি, কোনোভাবেই ভাবিনি, কিন্তু সত্যি আজকে মায়ের কৃপায় আমি এই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো এটা মায়েরই অশেষ কৃপা ছাড়া আর কিছু না। আমার তো এই পুজোটা দেখে অত্যন্ত ভালো লেগেছে, কারণ আমার জানা ছিল না যে মন্দিরে এইভাবে জন্মাষ্টমীর দিন মায়ের পুজো হয়, গোপালের পুজো হয়। পুরো পুজোটা তোমরা যখন দেখবে তোমরা বুঝতে পারবে যে পুজোটা দেখার পর সত্যি কতটা ভালো লাগছে। সত্যি কথা বলতে কালকে মা এই পুজোটার কথা আমাকে যেভাবে জানালেন, মানে এটা জানবার মতো আমার সত্যি কথা ছিল না। তো তারপরেও মা শ্যামসুন্দরী আমাকে এটা জানালেন, দেখার সুযোগ করে দিলেন। তো এর জন্য মায়ের কাছে অনেক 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 কৃতজ্ঞতার তো শেষ নেই। কৃতজ্ঞতা ভাষাটা হয়তো অনেক কম, অনেক অনেক কিছু বললেও হয়তো কম। মা শ্যামসুন্দরী, আমি জানি না আমি কতটা কি, আমি অত্যন্ত অধম, কিন্তু মা শ্যামসুন্দরী যে এইভাবে আমায় কৃপা করেন এটাই আমার কাছে যথেষ্ট। মানে আমি যেহেতু তোমাদের আগেই বলেছি আমার চ্যানেলটি মায়ের আশীর্বাদে হয়েছে, তোমাদের ভালোবাসা, মায়ের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা। তো আমি মা শ্যামসুন্দরীকে নিয়ে হঠাৎ করেই এরকম ভিডিও করা স্টার্ট করি। মাই এটা আমায় করিয়েছেন। তো মা তো নিজে আসেন না, কোনো না কোনো কিছু একটা করান যার দ্বারা সব কিছু চালিত হয়। তো সেরকমই একটা কিছু হয়েছিল। আর আমি এই ভিডিও করা স্টার্ট করি মায়ের, অবশ্যই মায়ের ইচ্ছেতেই। তো এরকমভাবে করতে করতে গতবারেও কিন্তু আমি জানি না যেরকম মানে বিশ্বাস করো আমি তখন ভিডিও বানাই গতবার এই সময়, কিন্তু আমি জানি না যে মায়ের যে এইরকম জন্মাষ্টমীতে এরকম পুজো হয়। এইবারে মা আমায় সেই সুযোগটা দিলেন, কারণ মা শ্যামসুন্দরী যখন তোমায় কৃপা করবেন ঠিক তখনই কিন্তু তোমার ওপর তার যখন দৃষ্টি পড়বে তখনই কিন্তু তুমি তার দয়া এবং কৃপা পাবে। তাই তার উপরে ভরসাটা সেভাবেই রাখতে হবে। আমি তোমাদের তো লাইভে অনেকবার বলেছি আর ভিডিওতেও বলতে চাই যে যখন আমি ভিডিও করি তখন আমি ইউটিউবার বলে মনেই করতাম না, মায়ের ভিডিও করতাম আর সাথে সাথে মন্দিরে গিয়ে লাইন দিয়ে প্রসাদ নেওয়া সব কিছু, শুধু মায়ের ভিডিওটা সবার মধ্যে প্রচার করে দেওয়া, এটাই আমার উদ্দেশ্য ছিল আর এটাই আছে আর এটাই থাকবে। আমি মনে করি মা শ্যামসুন্দরী আমায় এই কাজটি দিয়েছেন যাতে যারা আসতে পারছে না, মায়ের অনেক ভক্ত আছে যাদের আমি চিনেছি জেনেছি, তারা অনেক দূরে আছে কিন্তু মাকে অত্যন্ত ভালোবাসেন আর মাও সেটি জানেন। তাই হয়তো মা আমায় এই কাজে বেছে নিয়েছেন যে আমি যাতে এগুলো করি, তারা যাতে দেখতে পায়। তো আমার এটাই মনে হয় আর সেটাই তোমাদেরকে বললাম। এটাই কথা যে মা আমায় এই কাজে ব্রতী করেছেন সেটা ঠিক, কিন্তু মা যে আমায় এইভাবে দয়া করবেন, মায়ের ভিডিও আমি এইভাবে করার সুযোগ পাবো আর তোমাদের এতজনের ভালোবাসা এত তাড়াতাড়ি পেয়ে আমার চ্যানেল মনিটাইজড হবে আমি সত্যি ভাবিনি। তাই মায়ের কৃপা সত্যি আছে এটা বলবো। আর মায়ের কৃপা আছে বলেই আমি অত্যন্ত অধম হওয়া সত্ত্বেও আজকে আমি এইভাবে মায়ের এই পুজোটাও মানে দেখতে পেলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। আমি মনে করি মা শ্যামসুন্দরীকে নিয়ে আমি ভিডিও বানাই, তাই মা না আমার চ্যানেলের জন্য যা যা দরকার সেটা মা নিজেই করে নেন। আমি আজকে তোমাদেরকে একটা সত্যি কথা বলছি, আমি যেহেতু মা শ্যামসুন্দরীকে নিয়ে ভিডিও বানাই, বিশ্বাস করো মা শ্যামসুন্দরী আমি আমার চ্যানেলটা যেভাবে দাঁড় করিয়েছেন আর যা যা করেছেন, পরবর্তীকালে তোমাদের সাথে আরও কিছু শেয়ার করব, তোমরা জানতে পারবে, আরও অনেক ঘটনা আছে। কিন্তু একটা কথা বলতে চাই, মা শ্যামসুন্দরী সত্যি আমি শুধু এনাকে নিয়েই ভিডিও বানাই, মাকে নিয়ে, আর তো কিছু করি না, তোমরা তো জানো। তো আমার চ্যানেলের জন্য যা যা দরকার, যেটা প্রয়োজনীয় আমার চ্যানেলটা বড় হবার জন্য, চালানোর জন্য, মা শ্যামসুন্দরী আমাকে সেগুলো করিয়ে নেন। আমি জানি না কিভাবে, মায়ের লীলা, মায়ের জীবন্ত লীলা এটাই। মায়ের কৃপার শেষ নেই, দয়ার শেষ নেই, ভালোবাসার শেষ নেই। আর এখানে দেখো ভোগ দর্শন করানো হচ্ছে, তোমরা অবশ্যই ভোগটি দর্শন করো। ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে, তোমরা জানো। আমি এটা ভীষণভাবে মানি, তাই তোমাদের বলি, অবশ্যই ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো কালকে যেহেতু জন্মাষ্টমী ছিল, মাকে কিন্তু জন্মাষ্টমীতে যেটা দেওয়া হয়, আমরা সবাই যেটা দিই, মালপোয়া, লুচি, এগুলোই দেওয়া হয়েছে। তো খুবই ভালো লাগছে। মায়ের আরতি শুরু হয়েছে, তোমরা দেখতে থাকো, মাকে মন ভরে আরতি দেখো, মাকে দর্শন করো। এত রাতে মায়ের পুজো দেখতে ঠিক কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করো। যেহেতু যদিও সময়টা অন্য সময় তোমরা দেখছো, কিন্তু যখনই দেখে থাকো না কেন, আমার মনে হয় এইটা ভেবেই দেখা উচিত যে পুজোটা হচ্ছিল জন্মাষ্টমীর রাত, আর সেটি ছিল 12টার পর 1:30 নাগাদ। তো সেই সময় মায়ের পুজো মন্দিরে হচ্ছে, এই সিকোয়েন্সটা আমাদের ভেবে বা এই ইমাজিনেশনটা আমাদের মনের মধ্যে এনে পুজোটিকে আমাদের দর্শন করা উচিত, তাই নয় কি? তাহলে যদি আমরা তাই করি, তাহলে আমাদের ঠিক কীরকম লাগছে? আমার কিন্তু সত্যি অন্যরকম, মানে যে মনের মধ্যে কীরকম হচ্ছে তোমাদের ঠিক বোঝাতে পারবো না। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি আশা করব যে তোমাদের এরকম সময় মায়ের পুজো দেখতে ঠিক কীরকম লাগে। সাধারণত দীপান্বিতা অমাবস্যায় আমরা জানি মন্দিরে এরকম রাতে পুজো হয়, আর কোনো অমাবস্যায় হয় না। আমারও জানা ছিল না যে দীপান্বিতা অমাবস্যা ছাড়া এরকম সময় মায়ের পুজো হয়। এই প্রথমবার আমি জানলাম জন্মাষ্টমীর দিনও মায়ের এরকমভাবে এত রাতে পুজো হয়। তো এটা আমার খুব ভালো লেগেছে। তো চলো, পুজো তো প্রায় শেষের দিকে, ভিডিও এক্ষুনি এন্ড হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কাল অবশ্যই অলৌকিক ঘটনার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, দেখো। আর তোমাদের ওপর মায়ের কৃপা সবসময় হোক, মা আমাকেও এভাবে কৃপা করুন, আমি যেন তোমাদের সাথে মায়ের সব কিছু এভাবে শেয়ার করতে পারি। আমার জন্য প্রে করো, তোমাদের জন্য আমি প্রে করব। মা যেন আমাদের সবাইকে ভালো রাখেন, এটাই মাকে বলবো। এই বলতে বলতেই আজকের ভিডিও এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা শ্যামসুন্দরী। দেখো, ভোগ দর্শন করো, মাকে মন থেকে ডাকো, মায়ের সাথে আত্মিক হও, সব অমঙ্গল দূর হবে। জয় মা শ্যামসুন্দরী।